আমরা আসছি হচ্ছে এই সাগর পাড়ের রূপ ও প্রকৃতি দেখতে, কিন্তু এর বাইরেও এই কুয়াকাটার যে আদি বসতি, ভাষা, ধর্ম ও সংস্কৃতি, সেসব বিষয় জানতে আমরা আসছি কুয়াকাটার রাখাইন পল্লীতে। একসময় কুয়াকাটা সমুদ্র সৈকতের সাথেই পূর্ব দিকে রাখাইন সম্প্রদায়ের বসতি ছিল অনেক, এখন আর নেই, কালক্রমে তারা উচ্ছেদ হয়ে গেছে। তবে কুয়াকাটার ৮ কিলোমিটার পূর্ব দিকে মিশ্রিপাড়ায় রাখাইনদের বসতি, পেশা, ধর্ম ও সংস্কৃতি এখনও টিকে আছে। মিশ্রিপাড়ার এই রাখাইন পল্লীতে বেশ কিছু দেখার আছে। এর মধ্যে বৌদ্ধবিহার সহ রাখাইন পল্লী ও তাঁতশিল্পের বাজার অন্যতম। মিশ্রিপাড়ায় এসেই প্রথমে আমরা সীমা বৌদ্ধবিহারে প্রবেশ করি। গৌতম বুদ্ধের বিশাল একটি মূর্তি আছে, এখানে টিকিট কেটে ঢুকতে হয়। ধ্যানমগ্ন গৌতম বুদ্ধের এই মূর্তির উচ্চতা প্রায় ৩০ ফুট। এখানকার যাবতীয় ধর্মীয় আচার ও বিশ্বাস সবকিছুই এই বুদ্ধ মূর্তি কেন্দ্রিক। আর বাহির থেকে মন্দিরের স্থাপনাটাও বেশ চমৎকার লাগছে, অনেকটা বার্মিজ প্যাগোডা স্টাইলের। এর আগে কাঠ ও টিনের কাঠামোতে ছিল। ২০১৪ সালে সংস্কার করে এই রূপ আনা হয়। আর জানা যায় যে এই মূর্তিটা অনেক পুরনো, রাখাইনরা যখন এখানে বসতি স্থাপন করেছিল। মন্দিরের গেটের সামনে দুটি বাঘের মূর্তি রয়েছে, যেগুলো বৌদ্ধবিহারের রক্ষক প্রাণী হিসাবে রাখাইন সংস্কৃতিতে প্রচলিত। পাশাপাশি একটি মিষ্টি পানির কুয়া আছে এখানে, সেই সময় এটি খনন করা হয়েছিল খাবার পানির উৎস হিসাবে। তো চলুন দেখতে থাকি। এই যে মিষ্টি পানির কুয়া, মূলত সেই সময় এই মন্দিরকে কেন্দ্র করে যারা বসতি স্থাপন করেছিলেন তাদের পানির চাহিদা মেটাতেই এই কুয়াটি খনন করা হয়েছিল। এই কুয়ার পাশ দিয়ে আরেকটি বিহারের প্রবেশপথ দেখছি, আমরা প্রবেশ করলাম। আগের টিকিট দেখালেই চলবে এখানে। এটা হলো লোকাসুখ বিহার। সেই সাথে এখানে আছে রাখাইন ভাষা শিক্ষা কেন্দ্র। রাখাইন ধর্মীয় সংস্কৃতির সঙ্গে সম্পৃক্ত সবকিছুই ফুটে উঠেছে এই ক্যাম্পাসের ভেতরে।
যাই হোক, এখানে আশেপাশে ঘোরাঘুরি করে এখন আমরা যাব পাশেই রাখাইনদের আদি বসতি রয়েছে, একটা মিউজিয়াম আছে এবং তাঁত শিল্পের উপর ভিত্তি করে এখানে যে একটি স্থানীয় বাজার গড়ে উঠেছে সেই বাজারটাও আমরা ঘুরে দেখব। তো চলুন দেখতে থাকি শেষ পর্যন্ত। ভেতরে প্রবেশ করেই বেশ কিছু দোকানপাট। এই যে মার্কেটের ভেতরেই এইখানেই রয়েছে রাখাইন মিউজিয়াম, এর ভেতরে ছবি তোলা নিষেধ। যাই হোক, মিউজিয়ামের ভেতরটা দেখে আমরা আবার ফিরে আসলাম বাজারের ভেতরে। এখানে দুটি তাঁত মেশিন রাখা হয়েছে পর্যটকদের দেখানোর জন্য। আর বাজারটা বেশ গোছালো এবং সুন্দর, রাখাইন সংস্কৃতির সাথে মিল রেখেই তৈরি করা হয়েছে এই বাজার। আমরা রাখাইন পল্লীর আরও ভিতরে চলে আসছি। এই পল্লী যে শুধু তাঁতের জন্যই বিখ্যাত তা নয়, এখানে দেখবেন রাখাইনদের স্বতন্ত্র জীবনধারা, তাদের নিস্তব্ধ আবাসস্থল আর শান্তিপূর্ণ বসবাস। পর্যটকদের কাছে এগুলো এক নতুন অভিজ্ঞতা।
আর এখানে তো হচ্ছে ওদের নিজস্বতা ফুটায় তুলছে ওরা। তো আমি নিজেও ব্লগ করি, that's why ঘুরে ঘুরে দেখতেছিলাম যে ওদের কালচারটা কি। তো দেখেন, আপনিও দেখেন।
এখানকার তাঁত শিল্পের মূল কারিগর হলেন রাখাইন নারীরা। আর রাখাইন তাঁতের প্রধান বৈশিষ্ট্যই হলো এর উজ্জ্বল রং আর জ্যামিতিক নকশা। সামনে একটি কারখানা রয়েছে ছোটখাটো, চলুন ভেতরটা দেখে আসি। ঘোরাঘুরি করে এটাই বুঝলাম যে কুয়াকাটা ভ্রমণে সমুদ্রের পাশাপাশি এই রাখাইন পল্লীরও একটি বিশেষ গুরুত্ব রয়েছে, তাই এখানে আসার আহ্বান জানাচ্ছি। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সকলকে ধন্যবাদ।